আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব Tarique Rahman দামাত বারাকাতুহু। হাজারানা মজলিস ও নাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গেছেন যে দাবি করব কেন? দাবি করার কোনো বিষয় নাই। আল্লাহ তাআলা যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, আমি প্রমিস যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না। তারা নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল জাতীয় ইমাম খতিব একটা সম্মেলন হয়েছে। এখানে সকল দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, আমিরে জামাত ছিলেন এবং চরমোনাই পীর সাহেব ছিলেন এবং Tarique Rahman জুম জুমে উপস্থিত ছিলেন, মানে তিনি তো ভিডিও কলে থাকেন আপনারা জানেন। তো তারেক রহমানও ভিডিও কলে উপস্থিত ছিলেন। তো সেখানে বিএনপির এক নেতা, তিনি মানে তিনিও খতিব, তিনি বক্তব্য দিতে গিয়ে বললেন যে আপনারা যদি বিএনপিকে ক্ষমতায় নিয়ে যান তাহলে ইমাম খতিবদের মানে ভাতা চালু করা হবে, সে হ্যান ত্যান অনেক কিছু বলতে লাগলো। এই মুহূর্তে সকল ইমাম যারা ওখানে উপস্থিত ছিলেন, খতিব উপস্থিত ছিলেন, তারা স্লোগান দিতে লাগলো ভুয়া ভুয়া ভুয়া। তার মানে কি, ধানের শীষে ভোট চেতে গেল তারেক রহমানের সাক্ষাতে, Tarique Rahman সেখানে উপস্থিত, তারেক রহমানের সাক্ষাতে তার উপস্থিতিতে জনগণ ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, ধানের শীষ ভুয়া, বিএনপি ভুয়া। তো দর্শক চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
গেছেন যে দাবি করব কেন? দাবি করার কোনো বিষয় নাই। আল্লাহ তাআলা যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, আমি প্রমিস যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না। তারা নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে, এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, বিএনপি ক্ষমতায় আছে, আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই, করবেই, করবেই।
সুপ্রিয় দর্শক, এরপর ওই একই অনুষ্ঠানে বিএনপি নেতা সালাউদ্দিন তিনি আবার Tarique রহমানকে পরিচয় করে দিচ্ছেন যে Tarique Rahman আমাদের ইমাম, আমাদের জাতীয় ইমাম। চলুন সেটা একটু দেখে আসি।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব Tarique Rahman দামাত বারাকাতুহু। এই মজলিসের সম্মানিত প্রধান অতিথি, আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাদের ভাষায় বলি আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব Tarique Rahman দামাত বারাকাতুহু। হাজারানা মজলিস ও নাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা সালাউদ্দিন আহমেদের মুখে শুনলেন, তিনি বললেন যে Tarique Rahman আমাদের ইমাম, আমাদের জাতীয় ইমাম। তো এই কথা বলার পরও কিন্তু হইচই শুরু হয়ে গেছিল। তো যাই হোক, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আপনারা জানেন যে আনোয়ার টিভি সে সব সময় ট্রল করে এবং বিনোদনমূলক তিনি ইয়ে বানায়, ফটোকার্ড বানায়। তো এটা নিয়েও বানাইছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর জ্যাকব মিল্টন যিনি আমেরিকাতে থাকেন উনিও এটা নিয়ে ফটোকার্ড বানাইছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে আবার এআই দিয়েও ছবি বানাইছে, সেটাও দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা ইদানিং শুনতেছি যে বিএনপি একটা মানে ইসলামপন্থী, ইসলামী ধাঁচ ধাঁচের দল, তারা ক্ষমতায় গেলে ইসলামের অনেক উপকার হবে, সেখান থেকে অনেক কিছু, মানে নির্বাচন আসলেই শুধু মানে এখন নেত্রীরা দেখতেছি যে আগে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীরা এই নারী নেত্রীরা যে ধান কাটতো, এখনও বিএনপির নেতাকর্মীরাও ধান কাটা শুরু করে দিয়েছে। মানে নারী নেত্রীরা, মানে নির্বাচন সামনে ধান তো কাটতেই হবে, তো এরকম অবস্থা। অনেকে মাথায় টুপি দিয়েছে, পাগড়ি পরেছে, তসবি হাতে নিয়েছে, অনেকে আবার আসরের নামাজ পাঁচবার পড়ে, হয়তো এখানে একবার নামাজ পড়ে আবার আর এক অঞ্চলে গেল, সেখানে যে নামাজ পড়তেছে, বক্তব্য দিচ্ছে, এরকম অবস্থা। তো দর্শক, বিএনপির একজন নেতা কি বলেছে দেখেন, এটা আগে আপনাদের দেখায়, এরপর আমি আবার কথা বলবো, আপনারা দেখেন স্ক্রিনে। বিএনপি নেতা আইজুল বারী হেলাল বলেছেন, ইনি হচ্ছে খুলনা চার আসনের এমপি প্রার্থী। ইনি বলেছেন যে ইসলামের উদ্দেশ্যে রাষ্ট্র গঠন নয়, ইসলামী রাষ্ট্র বলতে কিছুই নেই, মদিনা ইসলামের রাষ্ট্র ছিল না। কত বড় পণ্ডিত দেখেছেন, মদিনা নাকি ইসলামের রাষ্ট্র ছিল না,
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ।
তাই আমি বলতে চাচ্ছি, ইসলামের উদ্দেশ্য রাষ্ট্র গঠন না, কারণ Medina Charter was not a constitution of the Islamic State. Medina was not a Islamic state.
এই নেতা কিন্তু এই কথা বলেছে। তো এটা নিয়ে কোনো সোশ্যাল মিডিয়া কোনো হইচই বা কারো প্রতিবাদ কিছু দেখছেন না। অথচ গতকালকে জামাতের নেতা শাহজাহান চৌধুরী কি বলেছে, মানে সেটা বোঝার ভুল হয়েছে, তারপরও জামাতে ইসলাম এটা নিয়ে কিন্তু বিবৃতি দিয়েছে, ক্ষমা চেয়েছে, যেটা তার একক বক্তব্য, কারণ জনগণকে বোঝাতে তিনি সক্ষম হয়নি। এই কারণে জামাতে ইসলামের এটা উচিত হয়নি এটা দেওয়ার। জামাতে ইসলামের তার বক্তব্যের সঠিক জিনিসটা তুলে ধরা উচিত ছিল, কিন্তু জামাতে ইসলাম এটা না করে তারা ইয়ে করলো, কারণ জনগণের পালস ধরে রাখার জন্য এটা করেছে। কিন্তু শাহজাহান চৌধুরী যে বক্তব্য দিয়েছেন তিনি সঠিক বক্তব্যই দিয়েছিলেন, অথচ বিএনপির নেতাকর্মীরা শাহজাহান চৌধুরীর গ্রেপ্তার চাই। চিন্তা করতে পারেন, গ্রেপ্তার চাই। এ পর্যন্ত যে দুইশোটা মানুষেরা মারলো, কারো গ্রেপ্তার চাইলো না, কিন্তু শাহজাহান চৌধুরী কি একটা ভুল বক্তব্য দিয়েছে, এটা নিয়ে তাকে গ্রেপ্তার করতে হবে। তারা আন্দোলন করতেছে, তাকে গ্রেপ্তার করতে হবে, খুব বড় একটা অপরাধ করে ফেলছে। তো তাহলে আপনাদের আইজুল বারী হেলাল এমপি প্রার্থী খুলনার, ইনি যে বললেন যে মদিনা ইসলাম ইসলামের রাষ্ট্রই ছিল না, মদিনা কোনো ইয়ে ছিল না, তো এটা নিয়ে আপনারা আপনাদের কোনো প্রতিবাদ নেই কেন? প্রতিবাদ আছে না? কোনো প্রতিবাদ নেই। রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী, তিনাকে বিএনপির নেতাকর্মীরা ধরেছে যে আপনি বলেছিলেন যে বিএনপি নাকি ক্ষমতায় আসলে দুই বছর টিকতে পারবে না, আপনি কেন এরকম আবল তাবল কথা বলেন? তখন তিনি বলেছিলেন যে আমি তো এই কথা বলেছি আট মাস আগে যে বিএনপি ক্ষমতায় আসলে দুই বছর টিকতে পারবে না, আমি এখন বলতেছি বিএনপি ক্ষমতায় আসতে পারবে না।
বিএনপির একজন লোক আমাকে বলেছে, আপনি না খুব আবল তাবল বকেন। আমি বললাম কি বলেছি আমি? বলে আপনি বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে দুই বছরও টিকতে পারবে না।
আমি বলেছি তো ওটা তো আট মাস আগে বলেছি, এখন আমি মনে করছি বিএনপি আসতেই পারবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিশেষ করে আমাদের জাতীয় ইমাম জনাব Tarique Rahman দামাত বারকাতুহু, তো নতুন ইমাম পেয়ে আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।